চোখে বড় স্বপ্ন থাকলে ভাগ্যের রেখা নিজে থেকেই রাস্তা বানিয়ে নেয়, হাতে ঝাড়ু থাকুক বা পায়ে ছেঁড়া চটি। শহরের শোরগোল থেকে দূরে এক পুরনো আর ধুলোমাখা রানওয়ের পাশে চোদ্দ বছরের সমর্থ রোজ সূর্য ওঠার আগে পৌঁছে যেত। তার হাতে একটা পুরনো কাপড় আর জলের বালতি থাকত, কিন্তু তার চোখে ছিল সেই উঁচুতে ওড়া জাহাজগুলোর চমক, যাদের ছোঁয়া তার মতো গরিব ছেলের জন্য একটা অসম্ভব স্বপ্নের মতো ছিল। সমর্থ ওখানের গ্রাউন্ড স্টাফদের মধ্যে সবথেকে ছোট ছিল, যার কাজ শুধু জাহাজগুলোর ধুলো ঝাড়া আর মেঝে পরিষ্কার করা ছিল। ওখানে কাজ করা বড় বড় ইঞ্জিনিয়ার আর আধিকারিকরা তাকে প্রায়ই এড়িয়ে যেতেন, যেন সে ওই বিশাল যন্ত্রপাতির কোনো এক প্রাণহীন অংশ। কিন্তু সমর্থ শুধু পরিষ্কার করত না, সে প্রতিটা স্ক্রু, প্রতিটা তার আর ইঞ্জিনের প্রতিটা গর্জন নিজের আত্মা দিয়ে অনুভব করত। তার বাবা একটা ছোট গ্যারেজে মেকানিক ছিলেন, আর সেখান থেকেই সমর্থ মেশিনের নীরব ভাষা বুঝতে শিখেছিল। সে ঘণ্টা পর ঘণ্টা লুকিয়ে পাইলটদের ককপিটে বোতাম টিপতে দেখত আর মনে মনে সেই খুঁটিনাটিগুলো মনে করে রাখত। এক দুপুরে যখন রানওয়ের উত্তাপ চোখে জ্বালা ধরাচ্ছিল, তখন এক আলিশান প্রাইভেট জেটের কাছে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ক্যাপ্টেন সামির খান্না, যিনি নিজের মেজাজ আর শৃঙ্খলার জন্য পরিচিত ছিলেন, ভীষণ রেগেছিলেন। তার বিমান ওড়ার জন্য তৈরি হচ্ছিল না, অথচ তাকে এক জরুরি মিটিংয়ের জন্য অন্য শহরে পৌঁছতে হতো। ইঞ্জিন যখনই স্টার্ট করা হতো, তাতে একটা অদ্ভুত ঘড়হড় আওয়াজ আসত, আর তারপর সেটা হঠাৎ শান্ত হয়ে যেত। অভিজ্ঞ মেকানিকদের একটা পুরো টিম ঘাম ঝরাচ্ছিল। কেউ বলছিল ফুয়েল পাম্পে বড় সমস্যা আছে, তো কেউ ইঞ্জিন পুরো ফেল হওয়ার আশঙ্কা করছিল। ক্যাপ্টেন সমীরের মূল্যবান সময় নষ্ট হচ্ছিল আর তার রাগ সপ্তমে ছিল। তিনি চিৎকার করে বললেন যে যদি আগামী দশ মিনিটের মধ্যে সমাধান না পাওয়া যায়, তবে তিনি পুরো টিমকে সাসপেন্ড করে দেবেন। তখনই ইঞ্জিনের পাশের ডানা পরিষ্কার করতে করতে সমর্থের নজর প্রোপেলারের নিচের অংশের এক সূক্ষ্ম ফাটলের ওপর পড়ল। সে ভালো করে দেখল যে ওখানে একটা খুব ছোট ধাতুর টুকরো আটকে ছিল, যা হয়তো টেক অফের সময় রানওয়ে থেকে উড়ে এসে ওখানে পড়েছিল। ওই টুকরোটা এত ছোট ছিল যে কোনো বড় মেকানিকের নজর তাতে পড়েনি, কিন্তু ওটা ইঞ্জিনের ব্লেডকে পুরো শক্তিতে ঘুরতে বাধা দিচ্ছিল। নিজের দ্বিধা আর ভয় দূরে সরিয়ে সমর্থ ধীরে ধীরে ক্যাপ্টেনের কাছে গেল। তার ছেঁড়া জামাকাপড় আর ধুলোমাখা মুখ দেখে ক্যাপ্টেন তাকে ধমক দিয়ে পিছিয়ে যেতে বললেন, কিন্তু সমর্থের গলায় এক অদ্ভুত স্থৈর্য আর আত্মবিশ্বাস ছিল। সে নিজের মাথা ঝুঁকিয়ে নম্রভাবে বলল, সাহেব, গুস্তাখি মাফ করবেন, কিন্তু ইঞ্জিন খারাপ হয়নি, শুধু পাখার ব্লেড আটকে গিয়েছে, সেই জন্যই ওটা লোড নিতে পারছে না। ক্যাপ্টেন সামির থমকে গেলেন। একজন সামান্য পরিষ্কার করার ছেলে তাদের দুনিয়ার সবথেকে দামি ইঞ্জিন সম্পর্কে পরামর্শ দিচ্ছিল।
তিনি এক মুহূর্তের জন্য সমর্থের গভীর চোখের দিকে তাকালেন, যেখানে না তো কোনো দ্বিধা ছিল আর না তো কোনো ভনিতা। ক্যাপ্টেন সমীরের ভ্রু কুঁচকে গেল আর তিনি অবজ্ঞার চোখে ওই ছোট্ট ছেলেটিকে দেখলেন। তার পেছনে দাঁড়িয়ে থাকা প্রধান মেকানিক নীলেশ আর তার টিম জোরে জোরে হাসতে লাগল। নীলেশ এগিয়ে এসে সমর্থের কাঁধ জোরে ঝাঁকিয়ে বলল, এই ছোকরা, নিজের যোগ্যতা দেখে কাজ করো। এখানে বড় বড় ইঞ্জিনিয়ার ফেল হয়ে গিয়েছে, আর তুই আমাদের শেখাবি যে উড়োজাহাজ কিভাবে ঠিক হয়? যা, মেঝেতে মোছা লাগাও, নয়তো এখনই তোকে এখান থেকে বের করে দেব। সমর্থের চোখে জল এসে গেল, কিন্তু সে নিজের নজর নীলেশের ওপর নয়, বরং ক্যাপ্টেন সমীরের ওপর স্থির রাখল। সে জানত যে যদি জাহাজ এখনই উড়ান না দেয়, তবে ক্যাপ্টেনের বড় ক্ষতি হয়ে যাবে। সমর্থ হাত জোড় করে খুব ধীর স্বরে বলল, সাহেব, শুধু একবার ওই ছোট্ট কোণটা দেখে নিন। যদি আমি ভুল হই, তবে আপনি আমাকে নিজে পুলিশের হাতে তুলে দেবেন। সমর্থের গলায় এমন এক সত্যি আর আরতি ছিল যা ক্যাপ্টেন সমীরের কঠোর মনকে নাড়িয়ে দিল। তার মনে হল, একটা বাচ্চা এত বড় শর্ত তখনই লাগাতে পারে যখন তার নিজের কথার উপর পুরো বিশ্বাস থাকে। ক্যাপ্টেন হাত তুলে চিৎকার করা মেকানিকদের শান্ত করলেন আর নীলেশের দিকে ইশারা করে বললেন, থামো নীলেশ, যেখানে এই ছেলেটা বলছে সেখানে একবার টর্চ জেলে দেখো। আমাদের এমনিতে দশ মিনিট অপেক্ষা করতেই হবে, একবার চেক করতে ক্ষতি কি? নীলেশ গজগজ করতে করতে সিঁড়িতে উঠল। তার মুখ রাগে থমথমে ছিল আর সে মনে মনে সমর্থকে অভিশাপ দিচ্ছিল। সে অনিচ্ছা সত্ত্বেও নিজের ফ্ল্যাশলাইট জ্বালাল আর পাখার সবথেকে ভেতরের অংশের গভীরতায় তাকাল। হঠাৎ তার আলো এক জায়গায় গিয়ে থমকে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল আর হাত কাঁপতে লাগল। ওখানে পাখার দুটো ব্লেডের মাঝের সরু জোড়ে একটা ছোট্ট ট্যাঁড়া ব্যাকা ধাতুর টুকরো আটকে ছিল। এটা হয়তো আগের ল্যান্ডিংয়ের সময় রানওয়েতে পড়ে থাকা কোনো আবর্জনার অংশ ছিল। ওটা এত ছোট ছিল যে কোনো বড় মেকানিকের নজর তাতে পড়েনি, কিন্তু ওটা ইঞ্জিনের ব্লেডকে পুরো শক্তিতে ঘুরতে বাধা দিচ্ছিল। নীলেশ কাঁপতে কাঁপতে চিমটি বের করল আর ওই টুকরোটা বাইরে টেনে আনল। যেমনই ওই টুকরোটা বাইরে এলো, ওখানে দাঁড়িয়ে থাকা সবার মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। ক্যাপ্টেন সমীর তৎক্ষণাৎ ককপিটে গিয়ে ইঞ্জিন স্টার্ট করার বোতাম টিপলেন। কিছু সেকেন্ডের মধ্যে সেই ইঞ্জিন, যা এতক্ষণ শুধু ঘড়ঘড় করছিল, পুরো শক্তির সাথে গর্জে উঠল। পাখা এত দ্রুত ঘুরতে লাগল যে রানওয়ের ধুলো উড়তে শুরু করল। নিচে দাঁড়িয়ে থাকা মেকানিকরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তাদের নিজেদের যোগ্যতার উপর লজ্জা হচ্ছিল।
ক্যাপ্টেন সমীর ধীরে ধীরে জাহাজের সিঁড়ি দিয়ে নিচে নামলেন। তার মুখে এখন রাগ নয়, বরং এক গভীর বিস্ময় আর সম্মানের ভাব ছিল। তিনি সমর্থের কাছে গিয়ে দাঁড়ালেন, যে নিজের বালতি ধরে এক কোণে দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন কিছু মুহূর্তের জন্য সমর্থকে খুঁটিয়ে দেখলেন। তারপর তিনি যা করলেন তা দেখে ওখানে উপস্থিত প্রতিটা মানুষের শ্বাস আটকে গেল।
ক্যাপ্টেন সমীর খান্না, যিনি নিজের ইউনিফর্ম আর নিজের দাপটের উপর গর্ব করতেন, তিনি নিজের হাত তুললেন আর চোদ্দ বছরের ওই ধুলোমাখা ছেলেটাকে এক চমৎকার স্যালিউট করলেন। সমর্থের চোখ দিয়ে জল বইতে লাগল। এটা প্রথমবার ছিল যখন কেউ তাকে একজন মানুষ হিসেবে দেখেছিল, একজন আবর্জনা পরিষ্কার করা কর্মী হিসেবে নয়। ক্যাপ্টেন সমীরের স্যালিউট শুধু এক ইশারা ছিল না, বরং সেটা ছিল সেই হুনরের জয় যাকে এখনও পর্যন্ত ধুলো আর দারিদ্র্যের নিচে চাপা দিয়ে রাখা হয়েছিল। রানওয়েতে উপস্থিত প্রতিটা মানুষের চোখ ছানা বড়া হয়ে গেল। নীলেশ আর তার টিম, যারা কিছু সময় আগে সমর্থের মজা ওড়াচ্ছিল, এখন নিজেদের নজর মাটির দিকে নামিয়ে দাঁড়িয়ে থাকল। তারা বুঝতে পারছিল না যে এক সামান্য বাচ্চা তাদের বছরের পর বছরের অভিজ্ঞতার উপর ভারী পড়ল কিভাবে। ক্যাপ্টেন সমীর সমর্থের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। তার গলা কিছুটা ঢরে এলো। তিনি জিজ্ঞেস করলেন, বেটা, তোমার নাম কি আর তুমি এসব কোথা থেকে শিখেছ? বড় বড় ইঞ্জিনিয়ার যা দেখতে পায়নি, তুমি তা এক নজরে কিভাবে চিনে ধরলে? সমর্থ খুব সাদাসিধেভাবে মাথা ঝুঁকিয়ে বলল, সাহেব, আমার নাম সমর্থ। আমার বাবুজি মদন একটা ছোট গ্যারেজ চালান। ছোটবেলা থেকেই আমি তাকে পুরনো গাড়ির কলকবজা আবার জ্যান্ত করতে দেখেছি। তিনি সবসময় বলেন যে মেশিন কথা বলে, শুধু শোনার মতো কান চাই। যখন আমি এই জাহাজটা পরিষ্কার করছিলাম, তখন দেখলাম যে হাওয়ার গতি ওই কোণে কিছুটা বদলে যাচ্ছে। আমার শুধু মনে হল যে ওখানে এমন কিছু আছে যা স্বাভাবিক নয়। ক্যাপ্টেন সমীর অবাক হয়ে গেলেন। সমর্থের কথা কোনো অভিজ্ঞ মেকানিকের থেকেও বেশি গভীর ছিল। তিনি অনুভব করলেন যে এই ছেলেটার মধ্যে শুধু হুনরই নয়, বরং এক জন্মগত প্রতিভা আছে যাকে ঘষে মেজে নেওয়া খুব দরকার। তিনি সমর্থের ছেঁড়া কুর্তা আর তার ধুলোমাখা পায়ের দিকে তাকালেন আর তারপর ওই উঁচুতে দাঁড়িয়ে থাকা বিমানের দিকে। তার উপলব্ধি হল যে কত প্রতিভা দারিদ্র্য আর সুযোগের অভাবে হারিয়ে যায়। ক্যাপ্টেন সমীর ঘড়ি দেখলেন। তার মিটিংয়ের সময় হয়ে গিয়েছিল, কিন্তু তার কাছে এখন ওই মিটিং এই ছেলেটার ভবিষ্যতের থেকে বড় ছিল না। তিনি নিজের অ্যাসিস্ট্যান্টকে বললেন যে ফ্লাইট কিছুটা দেরি করা হোক। তিনি সমর্থকে সাথে নিয়ে রানওয়ের পাশে তৈরি এক ছোট ক্যান্টিনে গেলেন। ওখানে বসে থাকা মানুষজন এক সামান্য সাফাই কর্মীকে ক্যাপ্টেনের সাথে এক টেবিলে বসে থাকতে দেখে অবাক হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন সমর্থের জন্য চা আর জলখাবার আনালেন, যা দেখে সমর্থের চোখে এক সংকোচ ভরা চমক এলো। কথার ছলে সমর্থ জানাল যে তার মা প্রায়ই অসুস্থ থাকেন আর তার বাবার সামান্য আয়ে ঘরের খরচ আর ওষুধের বোঝা সামলানো মুশকিল হয়ে পড়ে। সে স্কুলে যেতে পারে না, কারণ তাকে কাজ করে বাড়িতে সাহায্য করতে হয়। কিন্তু রোজ রাতে সে পুরনো রদ্দি দোকান থেকে ছেঁড়া পুরনো মেকানিক ম্যানুয়াল আর উড়োজাহাজের ছবি এনে প্রদীপের ম্লান আলোয় পড়ে। তার স্বপ্ন পাইলট হওয়া নয়, বরং দুনিয়ার সবথেকে ভালো এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার হওয়া, যাতে সে ওই মেশিনের আত্মা বুঝতে পারে যা মানুষকে মেঘের ওপারে নিয়ে যায়। ক্যাপ্টেন সামিরের মনে হল যেন তিনি কোনো অমূল্য রত্ন পেয়ে গিয়েছেন যা কয়লার খনিতে চাপা পড়েছিল। তিনি মনে মনে এক বড় ফয়সালা করে নিলেন। তিনি সমর্থের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, যদি আমি তোমাকে শহরের সবথেকে ভালো স্কুল আর ইঞ্জিনিয়ারিং কলেজে পাঠানোর ব্যবস্থা করি, তবে কি তুমি নিজের সবটা দিয়ে চেষ্টা করবে?
সমর্থের হাতে ধরা চায়ের কাপ কাঁপতে লাগল। তার বিশ্বাস হচ্ছিল না যে তার জীবনের সবথেকে বড় সমস্যার সমাধান এতটা সহজে বেরিয়ে যেতে পারে। সমর্থের চোখ দিয়ে জল বইতে লাগল। সে নিজের জায়গা থেকে উঠে দাঁড়াল আর কাঁপতে কাঁপতে বলল, সাহেব, আমার জন্য এটা কোনো স্বপ্ন সত্যি হওয়ার মতো। কিন্তু আমার বাবুজি একা গ্যারেজের কাজ সামলাতে পারবেন না। আমার মায়ের ওষুধ আর ঘরের উনুন আমার এই ছোট চাকরির উপর নির্ভর করে। যদি আমি পড়াশোনার জন্য চলে যাই, তবে তাদের কি হবে? ক্যাপ্টেন সামিরের মুখে এক গরিমা ভরা হাসি এলো। তিনি অনুভব করলেন যে সমর্থ শুধু এক প্রতিভাবান বাচ্চাই নয়, বরং এক দায়িত্বশীল ছেলেও। তিনি ধীরে ধীরে বললেন, বেটা, যে বাচ্চা আজ এক কোটি টাকার ইঞ্জিন নিজের বুদ্ধি দিয়ে বাঁচাতে পারে, সে কাল দেশের ভাগ্য বদলে দিতে পারে। তোমার পরিবারের দায়িত্ব এখন আমার। চলো, আমাকে এখনই তোমার বাড়ি আর তোমার বাবার সাথে দেখা করতে হবে। ক্যাপ্টেন সামির নিজের ফ্লাইটের দায়িত্ব নিজের কো পাইলটকে সঁপলেন আর সমর্থকে নিজের চকচকে গাড়িতে বসিয়ে ওই বস্তির দিকে রওনা দিলেন, যেখানে দারিদ্র্যের দেওয়ালের মাঝে বড় স্বপ্ন জন্ম নিচ্ছিল। যখন ক্যাপ্টেন সামিরের গাড়ি ওই ধুলোমাখা গলিতে থামল, তখন ওখানকার মানুষজন অবাক হয়ে গেল। নীল ইউনিফর্ম আর কাঁধে চমকানো তারা লাগানো এক বড় অফিসারকে নিজের এলাকায় দেখে নিস্তব্ধতা নেমে নিল। সমর্থ তাদের নিয়ে এক ছোট তেল আর গ্রিজ মাখা গ্যারেজে পৌঁছল, যেখানে তার বাবা মাদানলাল এক পুরনো গাড়ির নিচে শুয়ে কসরত করছিলেন। সমর্থ ডাক দিল, বাবুজি, দেখুন কে এসেছে। মাদানলাল যেমনই বাইরে বেরোল, নিজের সামনে এক ইউনিফর্ম পরা অফিসারকে দেখে তার হাত থেকে রেঞ্চ পড়ে গেল। তার মনে হল হয়তো তার ছেলের থেকে কোনো বড় ভুল হয়ে গিয়েছে আর পুলিশ বা এয়ারলাইনের অধিকারীরা তাকে ধরতে এসেছে। তিনি হাত জোড় করে ঘাবড়ে গিয়ে বললেন, সাহেব, আমার বাচ্চা মাসুম, যদি এর থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে সাজা দিন, একে ছেড়ে দিন। মাদানলালের চোখে ভয় আর লাচারি দেখে ক্যাপ্টেন সামিরের মন ভরে এলো। তিনি এগিয়ে গিয়ে মাদানলালের হাত ধরলেন আর বড় আদরের সাথে বললেন, মাদানজি, আপনি ভুল বুঝছেন। আমি এখানে আপনার ছেলের অভিযোগ করতে নয়, বরং তাকে স্যালিউট করতে এসেছি। হ্যাঁ, আজ এই বাচ্চাটা নিজের বুদ্ধি দিয়ে শুধু আমার জাহাজ বাঁচায়নি, বরং শত শত মানুষের প্রাণকেও বিপদে পড়া থেকে রুখতে পেরেছে। আপনার কাছে একটা কোহিনূর হিরে আছে আর আপনি একে কয়লার কালিতে লুকিয়ে রাখছেন। ক্যাপ্টেন সামির যখন বিস্তারিতভাবে পুরো ঘটনা শোনালেন, তখন মাদানলালের চোখে গর্বের জল চলে এলো। ক্যাপ্টেন সেখানেই দাঁড়িয়ে এক বড় ঘোষণা করলেন। তিনি বললেন যে তিনি সমর্থের থাকা, খাওয়া আর তার পুরো পড়াশোনার খরচ বইবেন। সাথে তিনি মাদানলালের ছোট গ্যারেজটাকে এক আধুনিক ওয়ার্কশপে বদলে দেওয়ার জন্য আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিলেন, যাতে তাদের আর দরজায় দরজায় ঘুরতে না হয়। মাদানলালের বিশ্বাস হচ্ছিল না যে যে রানওয়ের ধুলো তার ছেলে রোজ সাফাই করত, সেই ধুলোই আজ তার কপালের তিলক হয়ে গিয়েছে। সমর্থ নিচু হয়ে তার বাবা আর ক্যাপ্টেন সামিরের পা ছুঁল।
ক্যাপ্টেন তাকে জড়িয়ে ধরে বললেন, বেটা, আজ থেকে তোমার আসল উড়ান শুরু হল। মনে রেখো, উচ্চতায় পৌঁছানোর পরেও নিজের শিকড় কখনো ভুলো না।
সেই সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, সমর্থ ওই রানওয়ের দিকে শেষবার তাকাল। এখন তার হাতে পরিষ্কার করার কাপড় নয়, বরং একটা নতুন নোটবুক আর ক্যাপ্টেনের দেওয়া একটা পেন ছিল। সে জেনে গিয়েছিল যে মেহনত আর সততার রাস্তা হয়তো লম্বা হয়, কিন্তু তার গন্তব্য সবসময় সম্মানের হয়। সময়ের চাকা নিজের গতিতে ঘুরতে থাকল, আর রানওয়ের সেই ধুলো থেকে বেরিয়ে সমর্থ এখন শহরের সবথেকে নামী এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কলেজের করিডোরে পৌঁছে গিয়েছিল। ক্যাপ্টেন সমীর নিজের কথা রেখেছিলেন আর সমর্থের শিক্ষার জন্য কোনো খামতি রাখেননি। কিন্তু এই রাস্তা সমর্থের জন্য এত সহজ ছিল না। যেখানে বাকি ছাত্ররা দামি গাড়িতে আসত আর বিদেশ থেকে আনা বই দিয়ে মুখস্থ করত, সেখানে সমর্থ আজও নিজের পুরনো সাইকেলে কলেজে আসত। তার সহপাঠীরা তাকে মেকানিক বা গ্যারেজ বয় বলে তার মজা ওড়াত। বৈভব নামে এক অহংকারী ছাত্র, যার বাবা বিমান মন্ত্রণালয়ে বড় আধিকারিক ছিলেন, প্রায়ই সমর্থকে ছোট করার কোনো সুযোগ ছাড়ত না। একদিন ক্লাসে যখন প্রফেসর দেশপাণ্ডে জেট ইঞ্জিনের থার্মাল ডায়নামিক্সের ওপর এক জটিল প্রশ্ন করলেন, তখন পুরো ক্লাস চুপ হয়ে গেল। বৈভব নিজের দামি বইয়ের পাতা উল্টাতে থাকল, কিন্তু সমর্থ দাঁড়িয়ে এতটা সাধারণভাবে আর গভীরতার সাথে ওই সমস্যার সমাধান জানাল যে খোদ প্রফেসরও অবাক হয়ে গেলেন। প্রফেসর দেশপাণ্ডে চশমা খুলে সমর্থের দিকে তাকালেন আর বললেন, তোমার উত্তরের মধ্যে পুঁথিগত বিদ্যার চেয়ে অভিজ্ঞতার সুবাস বেশি আছে। তুমি এটা কোথা থেকে শিখলে? সমর্থ খুব নম্রতার সাথে উত্তর দিল, স্যার, বই রাস্তা দেখায়, কিন্তু মেশিনের আওয়াজকে মন দিয়ে শুনতে হয়। এই উত্তর বৈভবের অহংকারে চোট দিল, কিন্তু সমর্থের জন্য এগুলো শুধু শব্দ ছিল না, বরং তার বছরের মেহনত ছিল। কলেজের চার বছরের সময় সমর্থ নিজের ছুটির প্রতিটা মুহূর্ত ক্যাপ্টেন সামিরের ওই হ্যাঙ্গারেই কাটাত, যেখানে সে একসময় সাফাই করত। এখন সে ওখানে সাফাইকর্মী নয়, বরং এক ট্রেনি ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করত। ক্যাপ্টেন সামির প্রায়ই তাকে দেখতেন আর গর্বে ভরে যেতেন। তিনি দেখলেন যে সমর্থের প্রতিভা এখন এক বিশাল গাছের রূপ নিচ্ছে। পড়াশোনা শেষ হওয়ার পর ফাইনাল ইয়ারের প্রজেক্টের জন্য এক খুব বড় চ্যালেঞ্জ রাখা হল। একটা পুরনো নষ্ট হয়ে যাওয়া টার্বোপ্রপ ইঞ্জিনকে আবার জ্যান্ত করতে হতো, যাকে অনেক বড় কোম্পানি আবর্জনা ঘোষণা করে দিয়েছিল। কলেজের টিমের নেতৃত্ব বৈভবকে দেওয়া হল, কারণ তার কাছে সম্পদের অভাব ছিল না। অন্যদিকে সমর্থকে সবথেকে কম সুযোগ সুবিধা থাকা টিম দেওয়া হল। বৈভব নতুন আর দামি কলকবজা ব্যবহার করল, কিন্তু ইঞ্জিন স্টার্ট হল না। ওটা বারবার ওভারহিট হয়ে যেত। সমর্থ হার মানল না। সে নিজের বাবার গ্যারেজ থেকে পাওয়া পুরনো হাতিয়ার তুলে নিল আর ইঞ্জিনের আওয়াজ মন দিয়ে শুনল। সে অনুভব করল যে সমস্যা প্রযুক্তিতে নয়, বরং ইঞ্জিনের ফ্লো কন্ট্রোলে একটা ছোট বাধার কারণে ছিল, ঠিক যেমনটা সেদিন রানওয়েতে হয়েছিল। যখন পরীক্ষার দিন এলো, তখন পুরো কলেজ রানওয়েতে জড়ো হল। বৈভবের ইঞ্জিন ধোঁয়া ছাড়তেই বন্ধ হয়ে গেল।
কিন্তু যখন সমর্থ নিজের হাত ইঞ্জিনের ওপর রাখল আর সেটা স্টার্ট করল, তখন তার গর্জন পুরো চত্বরে শোনা গেল। ওই ইঞ্জিন কোনো নতুন বিমানের মতো গর্জাচ্ছিল। প্রফেসররা হাততালির সাথে সমর্থকে স্বাগত জানালেন। সেই সন্ধ্যায় সমর্থ একটা খাম পেল। এটা দুনিয়ার সবথেকে বড় বিমান নির্মাতা কোম্পানির পক্ষ থেকে চিফ ডিজাইন ইঞ্জিনিয়ার পদের নিয়োগপত্র ছিল। সমর্থের চোখে আবার সেই পুরনো চমক এল, কিন্তু এবার তাতে এক স্থৈর্য ছিল। সে সবথেকে আগে ওই চিঠি নিজের বাবা মদনলালের চরণে রাখল আর তারপর ক্যাপ্টেন সমীরকে ফোন করল। ক্যাপ্টেন ফোন তুলেই শুধু একটা কথা বললেন, সমর্থ, আমি বলেছিলাম না তোমার আসল উড়ান এখন শুরু হয়েছে? কিন্তু মনে রেখো, এক বড় পরীক্ষা এখনও বাকি আছে। সমর্থের তখন ধারণা ছিল না যে ক্যাপ্টেনের এই কথার মানে কি, কিন্তু তার উপলব্ধি হচ্ছিল যে ভাগ্য তাকে আবার সেই রানওয়েতে নিয়ে যেতে চলেছে যেখান থেকে সব শুরু হয়েছিল। পাঁচ বছর কেটে গেল। এখন সমর্থ এক সামান্য মেকানিকের ছেলে নয়, বরং বিমান জগতের এক উদীয়মান নক্ষত্র ছিল। তার খ্যাতি ছিল এমন এক ইঞ্জিনিয়ার হিসেবে যে ওই সমস্যাগুলো সমাধান করতে পারত যেখানে বড় বড় মেশিন আর কম্পিউটার ফেল হয়ে যেত। এক দুপুরে এক আন্তর্জাতিক এভিয়েশন এক্সপোর সময় এক খুব বড় দুর্ঘটনা ঘটতে ঘটতে বাঁচল। এক নতুন প্রোটোটাইপ বিমান, যা বৈভবের কোম্পানি ডিজাইন করেছিল, রানওয়েতে ল্যান্ডিংয়ের সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারাতে লাগল। বিমানে অনেক ভিআইপি আর খোদ ক্যাপ্টেন সমীর খান্না উপস্থিত ছিলেন, যিনি এখন এয়ারলাইনের অপারেশন হেড হয়ে গিয়েছিলেন। বিমানের হাইড্রলিক সিস্টেম হঠাৎ জ্যাম হয়ে গিয়েছিল আর ব্রেক কাজ করছিল না। রানওয়ের শেষে এক গভীর খাদ ছিল, আর যদি বিমান না থামত তাহলে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি নিশ্চিত হতো। কন্ট্রোল রুমে হুলস্থুল পড়ে গেল। বৈভব, যে এখন এক বড় পদে ছিল, ঘাবড়ে গিয়ে ঘামতে লাগল। তার কাছে থাকা সব ডিজিটাল সেন্সর সিস্টেম এরর দেখাচ্ছিল। সে চিৎকার করে বলল, সব কম্পিউটার বলছে যে সিস্টেম পুরোপুরি ডেড হয়ে গিয়েছে, এখন আমরা কিচ্ছু করতে পারব না। পাইলটকে বলো যে প্যারাশুট ব্যবহার করতে। কিন্তু ক্যাপ্টেন সমীর বিমানকে এভাবে লাওয়ারিশ ছাড়তে চাইছিলেন না। ঠিক সেই সময় সমর্থ কন্ট্রোল রুমের দরজায় দাঁড়িয়েছিল। সে অনুমতি ছাড়াই ভেতরে পা রাখল আর সরাসরি বৈভবের মনিটরের দিকে তাকাল। বৈভব তাকে ধাক্কা দিয়ে বলল, পেছনে হটো সমর্থ, এখানে তোমার কোনো দরকার নেই। এটা একটা অত্যাধুনিক সফটওয়্যার ফেলিয়র, তোমার হাতের কাজ নয়। সমর্থ বৈভবের চোখের দিকে তাকাল আর দৃঢ়তার সাথে বলল, বৈভব, সমস্যা সফটওয়্যারে নয়, হার্ডওয়্যারের একটা ছোট চাপে আছে। আমাকে ক্যাপ্টেন সমীরের সাথে কথা বলতে দাও। সমর্থ রেডিও তুলে নিল আর শান্ত গলায় বলল, ক্যাপ্টেন, এটা সমর্থ বলছি, ঘাবড়াবেন না। বিমানের বা ডানার নিচে একটা ম্যানুয়াল ভালভ আছে, যাকে শুধু একটা ঝাঁকুনি দরকার। আপনি এয়ার ব্রেক তিনবার দ্রুত অন অফ করুন, সফটওয়্যার রিসেট হয়ে যাবে। ওখানে দাঁড়িয়ে থাকা অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা এটাকে বোকামি ভরা পরামর্শ মনে করল, কিন্তু ক্যাপ্টেন সামিরের ওই চোদ্দ বছরের ছেলের গলার আওয়াজ মনে পড়ে গেল, যে একবার শুধু আওয়াজ শুনে ইঞ্জিনের ত্রুটি বলে দিয়েছিল। তিনি দেরি না করে সেটাই করলেন যা সমর্থ বলেছিল।
যেমনই ক্যাপ্টেন তৃতীয়বার সুইচ টিপলেন, একটা জোরালো ধাতব আওয়াজ এলো আর জ্যাম হওয়া হাইড্রোলিক সিস্টেম হঠাৎ খুলে গেল।
বিমানের টায়ার রানওয়েতে ঘষা খেয়ে চিৎকার করতে লাগল, আর খাদ থেকে মাত্র কয়েক ফুট আগে বিমান পুরোপুরি থেমে গেল। কন্ট্রোল রুমে নিস্তব্ধতা নেমে এলো। বৈভবের হাত থেকে ট্যাবলেট পড়ে গেল। তার বিশ্বাস হচ্ছিল না যে যে প্রযুক্তির উপর সে কোটি কোটি টাকা খরচ করেছিল, তাকে সমর্থ এক সামান্য ম্যানুয়াল ঝাঁকুনি দিয়ে ঠিক করে দিল। কিছু মিনিট পরে ক্যাপ্টেন সমীর বিমান থেকে বাইরে এলেন। তার মুখ ফ্যাকাশে ছিল, কিন্তু চোখে এক চমক ছিল। তিনি সরাসরি সমর্থের দিকে এগোলেন আর সবার সামনে তাকে জড়িয়ে ধরলেন। ক্যাপ্টেন বৈভবের দিকে তাকিয়ে দেখলেন যে এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তিনি ভারী গলায় বললেন, বৈভব, ডিগ্রি আর দামি সফটওয়্যার আমাদের তথ্য দিতে পারে, কিন্তু বোধ আর অভিজ্ঞতা শুধু মাটির সাথে যুক্ত থাকলেই পাওয়া যায়। সমর্থ আজ শুধু আমার প্রাণ বাঁচায়নি, বরং এটা প্রমাণ করে দিয়েছে যে এক খাঁটি ইঞ্জিনিয়ার সে যে মেশিনের হৃৎস্পন্দন বোঝে, শুধু তার ডেটা নয়। সমর্থ ওখানে দাঁড়িয়ে হাসছিল। তার নিজের জয়ের ওপর গর্ব ছিল না, বরং তার খুশি এই কারণে ছিল যে আজ সে ওই ঋণের এক ছোট অংশ শোধ করে দিল, যা ক্যাপ্টেন সমীর বছর আগে এক গরিব বাচ্চার উপর ভরসা করে তার উপর চড়িয়েছিলেন। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। সমর্থের সামনে এবার এক এমন চ্যালেঞ্জ আসতে চলেছিল যা তার অতীত আর ভবিষ্যৎকে একসাথে জুড়ে দিতে চলেছিল। সময়ের চাকা আবার ঘুরল, কিন্তু এবার সমর্থ শিকার নয়, বরং সেই মুশকিলগুলোর শিকারই ছিল যা গরিব বাচ্চার স্বপ্ন গিলে নেয়। নিজের সাফল্যের শিখরে পৌঁছনোর পর সমর্থ এক এমন ফয়সালা নিল যা পুরো বিমান ইন্ডাস্ট্রিকে অবাক করে দিল। সে নিজের বহুজাতিক কোম্পানির আলিশান চাকরি আর কোটি টাকার প্যাকেজ ছেড়ে দিল। তার স্বপ্ন এখন শুধু উঁচুতে ওড়া জাহাজ বানানো ছিল না, বরং সেই হাতগুলোকে গড়ে তোলা ছিল যারা অভাবের কারণে শুধু ধুলো ঝাঁকতে বাধ্য ছিল। সে ওই পুরনো রানওয়ের পাশে, যেখানে সে একসময় ঝাড়ু দিত, সমর্পণ অ্যারোস্পেস একাডেমির ভিত্তি রাখল। এটা কোনো সাধারণ স্কুল ছিল না, বরং এক এমন জায়গা ছিল যেখানে বস্তির ওই বাচ্চাদের বিনামূল্যে কারিগরি শিক্ষা দেওয়া হতো, যাদের মধ্যে মেশিন বোঝার জন্মগত হুনর ছিল। সমর্থের বিশ্বাস ছিল যে ডিগ্রি যে কেউ পেতে পারে, কিন্তু যোগ্যতা প্রায়ই ওই গলিগুলোতে শেষ হয়ে যায় যেখানে দারিদ্র্যের অন্ধকার থাকে। একাডেমির উদ্বোধনের দিন সমর্থের জীবনের সবথেকে আবেগঘন দিন ছিল। প্রধান অতিথি হিসেবে সেখানে ক্যাপ্টেন সামির খান্না আর সমর্থের বাবা মদনলাল উপস্থিত ছিলেন। মদনলাল আজ নিজের ছেঁড়া জামা নয়, বরং সমর্থের কিনে দেওয়া একটা পরিষ্কার শেরওয়ানি পরেছিলেন, কিন্তু তার হাতের ওই গ্রিজের কালো দাগ আজও তার মেহনতের সাক্ষ্য দিচ্ছিল। মঞ্চে দাঁড়িয়ে যখন সমর্থকে কথা বলার জন্য ডাকা হল, তখন সে স্বর্ণপদক বা নিজের সাফল্যের কথা উল্লেখ করল না। সে ভিড়ের মধ্যে থেকে একটা ছোট ছেলেকে উপরে ডাকল, যে ছেঁড়া পোশাকে ছিল আর যার হাতে পরিষ্কার করার একটা কাপড় ছিল। সমর্থ ওই বাচ্চার হাত ধরল আর মাইকে বলল, আজ থেকে পনেরো বছর আগে আমিও এভাবেই এক কোণে দাঁড়িয়েছিলাম। দুনিয়া আমাকে শুধু এক চাকর মনে করত, কিন্তু একজন মানুষ আমার উপর ভরসা করলেন আর আমাকে স্যালিউট করলেন। ওই একটা মুহূর্ত আমার পুরো দুনিয়া বদলে দিল। আজ আমি ওই ভরসাই এই হাজার হাজার বাচ্চাদের দিতে চাই। সমর্থ ঘুরে ক্যাপ্টেন সমীরের দিকে তাকালেন আর তার চোখে সেই একই গর্ব আর স্নেহ খুঁজে পেলেন যা বছর আগে রানওয়েতে দেখা গিয়েছিল। সমর্থ ভারী গলায় বলল, আমার পিতা আমাকে মেশিন ঠিক করা শিখিয়েছেন, কিন্তু ক্যাপ্টেন সমীর আমাকে মানুষের স্বপ্নকে উড়ান দিতে শিখিয়েছেন। সাফল্য সেটা নয় যা আমরা নিজে অর্জন করি, বরং সাফল্য সেটা যখন আমরা অন্যদের জন্য সিঁড়ি হয়ে যাই। ওই মুহূর্তেই ক্যাপ্টেন সমীর এগিয়ে এসে সমর্থকে জড়িয়ে ধরলেন আর ধীরে ধীরে বললেন, বেটা, আজ তুমি প্রমাণ করে দিলে যে একজন খাঁটি পাইলট সেই যে মাটির সাথে যুক্ত থাকে। আজ ওই একাডেমি থেকে বেরোনো বাচ্চারা দুনিয়ার বড় বড় এয়ারলাইন্সে ইঞ্জিনিয়ার আর পাইলট হিসেবে কাজ করছে। সমর্থ রোজ সন্ধে ওই পুরনো রানওয়েতে যায় আর ডুবন্ত সূর্যের মাঝে উড়তে থাকা জাহাজগুলোকে দেখে। তার এখন এই ভয় নেই যে কোনো ইঞ্জিন ফেল হয়ে যাবে, কারণ সে জানে যে সে এমন হাজার হাজার সমর্থ তৈরি করে দিয়েছে যারা মেশিনের হৃৎস্পন্দন নিজের আত্মা দিয়ে শুনতে পারে। এই গল্প শুধু এক গরিব ছেলের ধনী হওয়ার নয়, বরং এই গল্প হল সেই কর্মের যেখানে এক ন্যাক কাজ পুরো প্রজন্মের ভবিষ্যৎ বদলে দিল। সত্যি আর সততার সাথে করা সংগ্রাম কখনো বৃথা যায় না, কারণ প্রকৃতি সব সময় হুনরের রাস্তা খুলে দেয়।